নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এই জিনিসগুলো মানিব্যাগে রাখলে কোনোদিন টাকার অভাব হবে না সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। এই জিনিসগুলি পকেটে রাখতে ভুলবেন না যেন। প্রসঙ্গত এক্ষেত্রে যে যে জিনিসের সঙ্গে রাখা সেগুলো খুবই জরুরি। সেগুলো হলো গোমতী চক্র। এমনটা বিশ্বাস করা হয় যে কড়ির মতো দেখতে সাদা রঙের গোলাকার এই জিনিসটি মানিব্যাগে বা পকেটে রাখলে অর্থনৈতিক উন্নতি তো ঘটেই, সেই সঙ্গে হারিয়ে যাওয়া মানসিক শান্তিও ফিরে আসে। শুধু তাই নয়, স্ট্রেস লেভেলও কমতে থাকে, ফলে পকেট তো টাকা ভরেই ওঠে, সেই সঙ্গে মনও আনন্দে মেতে ওঠে। প্রসঙ্গত গোমতী চক্র যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন, তবে এটি মানিব্যাগে রাখতে হবে বিজোড় সংখ্যায়, অর্থাৎ তিনটে নয়তো একটি রাখতে হবে। পদ্ম ফুলের বীজ। বাস্তু বিশেষজ্ঞদের মতে পদ্ম ফুলের বীজ পকেটে রাখা অথবা টাকার ব্যাগে রাখলে আশেপাশে পজিটিভ শক্তির মাত্রা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই গুড লাক রোজের সঙ্গী হয়ে ওঠে। আর এমনটা হলে যে শুধু অর্থনৈতিক উন্নতি হবে এমনটা নয়, সেই সঙ্গে মানসিক শান্তিও ফিরে আসে এবং পরিবারের সুখ এবং সমৃদ্ধির ছোঁয়া লাগে, ফলে জীবন আনন্দে ভরে উঠতে বেশি সময় লাগে না। অশ্বত্থ গাছের পাতা। হিন্দু শাস্ত্রে অশ্বত্থ গাছের পাতা বেজায় শুভ জিনিস বলে বিবেচিত করা হয়ে থাকে। তাই এই প্রাকৃতিক উপাদানটি মানিব্যাগে রাখলে যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা মিটে যেতে বেশি সময় লাগে না। সেই সঙ্গে গৃহস্থে মা লক্ষ্মীর আগমন ঘটে, ফলে কর্মক্ষেত্র থেকে সামাজিক জীবন সব ক্ষেত্রেই সম্মান বৃদ্ধি পায়। সেই সঙ্গে অর্থনৈতিক উন্নতি ঘটাতে সময় লাগে না। তবে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হলো অশ্বত্থ পাতাটি ভালো করে ধুয়ে মানিব্যাগে রাখতে হবে এবং এমনভাবে রাখতে হবে যাতে পাতাটি ভাঁজ খেয়ে না যায়। 1 টাকার নোট। আজকের দিনে 1 টাকার নোট পাওয়া যায় না ঠিকই, কিন্তু কোনোভাবে যদি একটি জোগাড় করা যায়, জোগাড় করে টাকার ব্যাগে রাখতে পারেন, তাহলে কিন্তু দারুণ ফলদায়ক হয়। কারণ এমনটা করলে বাস্তবিকই অনেক অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে বেশি সময় লাগে না। প্রসঙ্গত নোটটি যদি রূপলি কাগজে মুড়িয়ে মানিব্যাগে রাখতে পারেন তাহলে আরও বেশি মাত্রায় সুফল পাওয়া যায়। চাল। অল্প সময় যদি পকেট ভর্তি টাকার মালিক হয়ে উঠতে চান তাহলে অল্প পরিমাণ চাল নিয়ে তা মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে টাকার ব্যাগে রেখে দিন। এমনটা করলে দেখবেন আপনার স্বপ্ন পূরণ হতে বেশি সময় লাগবে না। আসলে মা লক্ষ্মীর আশীর্বাদ যখন কেউ লাভ করে তখন টাকা সম্পর্কিত যে কোনো সমস্যা মিটে যেতে বেশি সময় লাগে না। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর ছবি। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক বই এমনটা দাবি করা হয়েছে যে টাকার ব্যাগে মা লক্ষ্মী বিষ্ণুদেবের পা টিপে দিচ্ছে এমন ছবি যদি রাখতে পারেন তাহলে মায়ের আশীর্বাদ তো মেলেই, সেই সঙ্গে বিষ্ণুদেবের নৈতিক দৃষ্টি থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা কমে যায়। ফলে অর্থনৈতিক উন্নতি ঘটতে যেমন সময় লাগে না, তেমনি যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা মিটে যেতেও সময় লাগে না। কড়ি, এমনটা বিশ্বাস করা হয় যে টাকার ব্যাগে 7টি হলুদ রঙের কড়ি রাখলে অনেক টাকায় ব্যাগ ভরে উঠতে সময় লাগে না। তাই অল্প সময় যদি চরম অর্থনৈতিক উন্নতির স্বাদ পেতে চান তাহলে এই টোটকাটি কাজে লাগাতে ভুলবেন না। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।